পরে দেখতেছে।
মনে করছে আমি একটা পরছি, একটা হাতে ঘড়ি পরছি, একটা হাতে চুড়ি পরছি,
আর একটা পরে
আন্টির কাছে ডাউট করছিল মনে হয় একটা পড়ছে।
কিন্তু তোমরা সবাই মিলে খুঁজতে গিয়ে আমার আংটিটা না হারাই ফেলছো।
আল্লাহ, আমি যাই নাই খুঁজতে।
খুঁজি নাই। আন্টি বলছে এখানে পাইছি একটা, আমার তো ভয় ভয় লাগতেছে। তো ওই কিন্তু তার দশ মিনিট আগে বুয়া আসছে।
এখন তো আমি একটা আংটি পাই না, এখন এটা কোথায় রাখছি? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? লাইভ হয়ে গেছি এক্সেলেন্স বাই লাবণ্য জাহান থেকে। আজকে পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু আইটেমস আপনাদের শেয়ার করব। আগে একটু বলে দিই, আমি যে আইটেমটা পরা আছে এটা হচ্ছে পাকিস্তানি তাওয়াক্কালের একদম হুবহু প্রিন্ট এবং এটা দেশীয় মেকিং, ঠিক আছে? আমি বোঝাতে পেরেছি? এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কালের প্রিন্ট এবং হচ্ছে এটা দেশীয় মেকিং। আপনারা আশা করি ক্লিয়ার। এবার আসেন এই টাইপের আমি অনেক আইটেমস আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলে দিই, আমি যেটা পড়ছি না, আমি আমার এটা পড়তে না ইচ্ছে হয় না, আমার লাইট কালার লাইট কালার গুলো পড়তে ইচ্ছে হয়েছিল। আচ্ছা, সো যারা যারা আছেন আমাকে একটু বলে দিন লাইভটা ক্লিয়ার আছে নাকি। এখন আমি আমাদের ওয়ারি ব্রাঞ্চে আছি। কুটকুট করতেছো কেন? এখন আমি আমাদের ওয়ারি ব্রাঞ্চে আছি। আমাদের আরো দুটো ব্রাঞ্চ আছে, দুটো ব্রাঞ্চে এই আইটেমস গুলো আমরা দিয়ে দিয়েছি। যেহেতু গরম, গরমে এই ধরনের আরাম আইটেমস গুলো আমরা খুব পছন্দ করি। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ। ঢাকার বাইরের আপনারা ফুল অ্যাডভান্স করে দিবেন, ঢাকার ভেতরে ক্যাশ অন ডেলিভারিতে যাবে। হাই লাবণ্য, কেমন আছো? শোরুমে গিয়েছিলাম, যাক আলহামদুলিল্লাহ শপে আসার জন্য thank you so much. আমি ভালো আছি, দেখা হলে আরো ভালো লাগতো। আচ্ছা, যেটা বলবো সেটা হচ্ছে যে আমাদের ভাইয়াকে বলো, আমাদের বসুন্ধরা সিটিতে নতুন যে শোরুমটা হয়েছে ওখানে আপনারা গেলে এই আইটেমগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, সো বসুন্ধরা নিচতলায় বা লেভেল ওয়ানে শপ নাম্বার হচ্ছে নাইনটি সিক্স ব্লক সি তে। আমাদের শোরুমটা হচ্ছে ব্লক সি তে, নাইনটি সিক্স হচ্ছে আমাদের শপ অ্যাড্রেস, শপ নাম্বার। এছাড়াও আমাদের সীমান্ততে একটা সীমান্ত সম্ভারে হচ্ছে গিয়ে আমাদের শোরুম আছে, সীমান্ত সম্ভার গ্রাউন্ড ফ্লোর ওয়ান জিরো ওয়ানে। এবং আমি এখন যেখানে আছি এটা হচ্ছে ওয়ারি র্যাঙ্কিং স্ট্রিট বিল্ডিং এর ground floor four A number shop হচ্ছে এক্সেলেন্স বাই লাবণ্য জাহানের। ঠিক আছে, আশা করি আপনারা ক্লিয়ার আছেন, দেখতে পাচ্ছেন। ওকে ওকে এবার আমি যেটা পরা আছে আমি এগেইন বলে দিই, আমি যেই ড্রেসটা পরা আছি এটা হচ্ছে পাকিস্তানি তাওয়াক্কালের হুবহু প্রিন্ট, কিন্তু এটা দেশীয় মেকিং, ঠিক আছে? আমরা এখানে তৈরি করেছি। আমাদের কাছে সাইজ আছে থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স পর্যন্ত, থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি সিক্স, অ্যাকচুয়ালি আমরা ফর্টি এইট পর্যন্ত দেই, ফিফটি এটাতে আসে নাই, ফর্টি সিক্সই আমরা বলে দিই, কারণ কটন ড্রেস দেখা যায় যে আপনারা একটু ঢিলা ঢালা পরবেন, এটাই হচ্ছে কি আমরা চাই। আমার সেম ড্রেসটার আরো ছয় সাতটা কালার আছে। আমি যে ইয়েলোটা রেখেছি আগে ওইটা দাও, আমি যে হলুদটা রেখেছি। আচ্ছা, প্রথম কালার, হ্যাঁ এটা যা সুন্দর লেগেছে আমার, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন এই ইয়েলোটা।
হ্যাঁ, আমি আপনারা দেখলেই বুঝতে পারবেন, যারা পাকিস্তানি লাভার আছেন তারা জানেন যে এটা পাকিস্তানি ইন্সপায়ার্ড প্রিন্ট, ঠিক আছে? তারপর আরেকটা ব্ল্যাক আছে না, ওটা দাও। হ্যাঁ, এই ব্ল্যাকটা দেখেন। হ্যাঁ, আমি আপনাদেরকে প্রত্যেকটাই গায়ে ধরে দেখাবো। ও মা গো মা, এই ব্ল্যাকটা কি সুন্দর, দেখো এটা বেশি সুন্দর না? আমি আরো একটা পছন্দের লিস্টে রেখেছি পিচ কালার, এই যে সেটা, এটা হচ্ছে সেই আইটেমটা, খেয়াল করে দেখেন, এটাও খুব সুন্দর। আপনি একদম গরমে আরামে থাকতে পারবেন। আর এটা তো লাস্টে দেখাতাম, এটাও ফার্স্টে দেখিয়ে দিয়েছে। এটা লাস্টের আইটেম, এটা সবার লাস্টের আইটেম, এটা সবচেয়ে সুন্দর। আর এটা হচ্ছে আমি যেটা পরা আছি সেটা। সো এগুলো আপনারা থার্টি সিক্স থেকে শুরু করে একদম ফর্টি সিক্স অব্দি পাবেন। দেখাও আগে আমার হলুদটা দিয়ে দেখাও, ঠিক আছে? আমি যে আইটেমটা পরা আছি দেখেন, এটা একদম নামাজি দুপাট্টাতে আছে, ঠিক আছে? আমি যে আইটেমটা পরা আছি এটা একদম নামাজি দুপাট্টাতে আছে, একদম পিওর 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 কটন। এটা যদি মনে করেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি হতো, সেই ক্ষেত্রে আপনার এটার প্রাইস আসতো আমার এই তাওয়াক্কাল থ্রি পিসের চব্বিশশো থেকে পঁচিশশো টাকা, ঠিক আছে? চব্বিশশো থেকে পঁচিশশো টাকা। আমরা শুধুমাত্র জাস্ট এটা এখানে দেশীয় মেকিং হয়েছে, ঠিক আছে? দেশীয় মেকিং হয়েছে। সো আপনারা দেখলেই বুঝতে পারবেন, যারা তাওয়াক্কাল ক্যারি করেন তারাই বুঝতে পারবেন, আমি কিন্তু আপনাদেরকে বুঝাই বলছি, ঠিক আছে? সো বিসমিল্লাহ, ফার্স্টেই আগে হচ্ছে আমি এটা দেখাই যেটা আমি বেশি পছন্দ করছি ফার্স্ট থেকে নাও, যেটা <clears throat> jenny যেটা আমি বেশি পছন্দ করেছি এটাই। আপনারা যদি বলেন যে আপু একটু পরে দেখেন, আমি পরে দেখাবো, প্রয়োজন আমি প্রত্যেকটাই পরে পরে দেখাবো। এটা আমার বেশি পছন্দের পছন্দের লিস্টের প্রথম পছন্দের লিস্টের প্রথম, একদম পিওর কটন, তাওয়াক্কাল ইন্সপায়ার্ড বলতে পারেন বা পাকিস্তানি ইন্সপায়ার্ড বলতে পারেন। হ্যাঁ, পিওর। বাবা, এটা এটা ব্যাক সাইডটা দেখ, আগে আগে ব্যাক সাইডটা দেখ। হ্যাঁ, এই যে দেখেন ফ্যাব্রিকটা আসবে একদম পিওর। এটা অদ্ভুত রকমের সুন্দর একটা কালার, কালারটা বুঝে নেন। হ্যাঁ, আমি বারবার করে বলছি এটা হচ্ছে পাকিস্তানি তাওয়াক্কালের প্রিন্ট, বাট আপনি মেকিংটা পাবেন দেশীয় মেকিং, ঠিক আছে? খুবই সুন্দর। ওকে, ওয়াও, খুব সুন্দর। লাবণ্য, আফসোস করতেছি যে আমার বডিতে হবে না। আরে আপনি কত নাম্বার বডিতে আছেন বলেন? ড্রেসের ম্যাটেরিয়ালটা কটন আপু, ম্যাটেরিয়ালটা কটনে যাবে। আমি একদম ইন ডিটেলসটা বলে দিচ্ছি। মাশাআল্লাহ, এটা পরলে কেমন লাগতো আমাকে বলো। এটা অনেক বেশি সুন্দর, ম্যাটেরিয়ালটা পিওর কটনে। আর এই হচ্ছে গিয়ে আমার ড্রেসের দুপাট্টাটা, ঠিক আছে? এই হচ্ছে আমার ড্রেসের দুপাট্টাটা। আপুরা, এগুলা এই দামি আইটেমস গুলো আমি আমার শোরুমের জন্য রেখেছি। পরবর্তীতে দেখলাম যে আমার যদি এটা লাইভ শো না হয় তাহলে ক্লায়েন্ট বুঝবে না, এই জন্য আমি একটা লাইভ করে দিচ্ছি, ঠিক আছে? এই জন্য আমি একটা লাইভ করে দিচ্ছি। সো এটার একটা সুন্দর ছবি নিয়ে নেই, তারপরেও এটা আমি পরে দেখাবো, don't worry, এটা আমি পরে দেখাবো, ঠিক আছে? আপনারা যদি বলেন তাহলে এটা আমি পরে দেখাবো। এটা রাখো, আমার আমার ড্রেসের একটা ছবি নিয়ে নাও তো জেনি, দাঁড়াও সুন্দর করে আমার ড্রেসের একটা ছবি নাও, যেন অ্যাটলিস্ট ক্লায়েন্ট ডিজাইনটা বোঝে। দাঁড়াও, দূর থেকে নাও।
ওকে দেখাও তো, ঠিক আছে, ওকে। সো এইবার আমি আপনাদেরকে পরের কালোটাই দেখাবা। আচ্ছা, ওরা কালোটাতেই দেখাবে। আল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা, ব্ল্যাকের মধ্যে এই ব্ল্যাকটা বেশি সুন্দর। আমি জানি না আপনাদের কাছে কোন ব্ল্যাকটা ভালো লাগতেছে, এই ব্ল্যাকটা বেশি সুন্দর। এই ব্ল্যাকটা কেন বেশি সুন্দর আমি আপনাদেরকে বলি, এই ব্ল্যাকটা কেন বেশি সুন্দর। আসলে এটা অনেক সুন্দর, দেখো, হ্যাঁ না এটা বেশি সুন্দর। এই ব্ল্যাকটা কেন বেশি সুন্দর? ওয়াও ওয়াও, এটা কি একটু পরে ফেলবো নাকি ঠুস করে? এই যে এরকম স্লিভসে ওয়ার্ক আছে, আর এটা আসবে ড্রেসের নিচের অংশটা। প্রাইস কত আপুরা? প্রাইস খুব বাজেটে আছে, আমাদের দেশীয় মেকিং যেহেতু মাশাআল্লাহ। এটার প্রিন্টটা জোস, এটা নিচের অংশটা দেখেন, এটার প্রিন্টটা জোস। এটা কি আমার সাইজে আছে? আমি একটু পরবো। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, অনেক মানে অনেক। আর তার সাথে হচ্ছে আপনার এই আসবে হচ্ছে দুপাট্টাটা, পিওর নামাজি কটনের দুপাট্টা। আমি আবারও আপনাদেরকে এনশিওর করছি, এই হুবহু প্রিন্টটা কিন্তু আপনি তাওয়াক্কালের, পাকিস্তানি তাওয়াক্কালের প্রিন্টের প্রিন্টে প্রিন্টে একদম মিলে যাবে। হ্যাঁ, আমাদের দেশীয় মেকিং এ আছে, খুবই সুন্দর মাশাআল্লাহ। এন্ড এটা অনেক সুন্দর, এটা অনেক ভালো লাগছে। আর এটার সাথে হচ্ছে তোমার এই যে শ্যাওলা রঙের তোমার প্যান্ট আছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার এই আইটেমটা পেয়ে যাচ্ছি এক্সেলেন্স বাই লাবণ্য জাহানে। হ্যাঁ আপু, বডি সাইজ গুলো বলো। এই জেনি আমাকে একটা ড্রেস দাও তো, আমি এই কালোটা, মানুষ এটার উপরে হুমড়ি খাইতেছে, এটা পরা যাবে না। কোনটা দিব, কোনটা দিবা বলো? ইয়েলোটা, ইয়েলোটা দাও দাও, ইয়েলোটা অনেক সুন্দর। ইয়েলোটাই তাহলে দিবা কেন? আমি উপর থেকে কিছুই দেখতে পাচ্ছি না, সবাই খালি ধুমায় মেসেজ, সবাই খালি দাও দাও। এটা আমি একটু পরে আসি, দাঁড়াও। দাম বলে দাও তো আপু, আর তরস সইতেছে না। একটা মিনিট, এটা কি আমার সাইজ? এটা লাগবে না, ওনাটা দাও।
এই যে দেখেন, পাবলিক করো। এবার দেখেন, this is yellow. আমি বলছি না এটা অন্য রকমের সুন্দর, আমি আপনাদেরকে বলছি না এটা অনেক সুন্দর। এটা এটা লেভেল, এটা লেভেলই অন্যরকম। আপু কেমন আছো? এটার দাম বলে দাও আপু। এটা লেভেলটাই অন্যরকম। হ্যাঁ, এটা অনেক সুন্দর। এটার ব্যাক পার্টটা দেখেন তো, এটার ব্যাক পার্টটা এটা অনেক সুন্দর একটা আইটেম, ঠিক আছে? এটা অনেক দারুণ একটা প্রিন্ট। আমি বারবার করে বলছি, এটার মতো এটাকে হাড্ডাহাড্ডি লড়াই দিবে, এটার মতো হাড্ডাহাড্ডি লড়াই দিবে এটা। এটা এত বেশি সুন্দর, হ্যাঁ, এটা এত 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 বেশি সুন্দর এই কালারটা, এটা এত বেশি সুন্দর, এই তাওয়াক্কাল প্রিন্টটা এত বেশি সুন্দর আপনারা পেয়ে যাচ্ছেন। মাশাল্লাহ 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 মাশাল্লাহ। এটা এটা সুবহানাল্লাহ কালার, খেয়াল করে দেখেন, এটা সুবহানাল্লাহ। এই গরমে এত আরামি ড্রেস আপনি একদম রেডি টু ওয়্যার পাচ্ছেন, একদম রেডি করা প্রোডাক্টটা, প্রোডাক্টটা একদম রেডি করা, আপনারা সাইজ পেয়ে যাচ্ছেন। ওফ ওড়না দেখেন, ওফ ওড়না দেখেন, এই যে দেখেন প্রিন্টটা, ওড়নাটা দেখেন আপুমনিরা। আপনারা যতই মোটা হন না কেন আর যতই চিকন হন না কেন, ছত্রিশ থেকে একদম আপনারা ছিচল্লিশ আটচল্লিশ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এটাও পরবো আমি, আমার এটারও এটাও তর আর সইতেছে না। দাঁড়া দাঁড়া, উল্টা ধরছি। হ্যাঁ, এটা এটা আপনাদের কি এটা বেশি ভালো লাগছে নাকি কটন ড্রেস এগুলা? জি আপু, আমি আবারও আপনাদেরকে এনশিওর করছি। এটা কি ইয়ে করছো না? কটন ড্রেস তো একটার উপর একটা পরা যাবে না। না, আরেকটা কই, এরপরে কোন ড্রেসটা দেখাবো? এটা এটা না, আর আর কোনটা আছে? বেস্ট, সত্যি অনেক সুন্দর। এই আমার হলুদটার ওড়নাটা দাও, ধরো। কিরে ইন্দুর বিড়াল আছে নাকি? থার্টি এইট হবে? জি আপু অবশ্যই হবে। আমার ইয়েলোটার জন্য আপনারা পাগল প্রায় হয়ে যাবেন। হ্যাঁ, ইয়েলোটার জন্য, ইয়েলোটা সবাই অনেক, ও ছবি নিয়ে নেই ইয়েলোটার, যেহেতু পড়ছি ইয়েলোটা, ইয়েলোটার ছবি নিয়ে নাও। এত সুন্দর এন্ড চমৎকার। দাঁড়াও সোজা করে নেই, দেখাও তো কেমন ছবি তুলতে পারো তুমি। লং কত, দাম কত? হ্যাঁ আপু দাম বলে দাও। আপু দাম সবার, সবাই পারচেস করতে পারবে, দাম সবাই পারচেস। এই হলুদটা কি খুলবো না? আর কালোটা আমি ভয়ে খুলে ফেলছি, কালোটা আমি ভয়ে খুলে ফেলছি কালোটা। তবে আজকের এই লাইভের সবচেয়ে সুন্দর যদি কোনোটা থাকে, ফিঙ্গার ক্রস করে থাকো, আজকের লাইভের চারটা না পাঁচটা ছিল, প্রত্যেকটার চেয়ে বেশি সুন্দর কোনটা, যেটা পিঙ্কের মধ্যে কিছু দেখো, সবচেয়ে বেশি সুন্দর এটা, সবচেয়ে বেশি সুন্দর এটা আমি ভিডিওতেই বলেছি, যেটা আমি লাস্টে দেখাবো। আজকের লাইভের সবচেয়ে বেশি সুন্দর হচ্ছে, আগে ব্যাক পার্ট দেখেন, সবচেয়ে বেশি সুন্দর, ঠিক আছে? Don't know কে কে পাবেন, আমি জানি না কয়জনে পাবেন। হ্যাঁ, দাম বলে দাও, বলে দিব তো অবশ্যই অবশ্যই। এবং এগুলো আপনারা মোটা, এটা সবচেয়ে বেশি সুন্দর না, এটা সবচেয়ে বেশি সুন্দর, আমি লাইভে বলছি এটা সবচেয়ে বেশি সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে সবচেয়ে বেশি। আর কালো যাদের, কালো যাদের পছন্দ তারা কালোগুলো নিয়ে নাও। আর এটার ওনাটা বললাম তো, পেস্টেল কালার, আপনার অফিস গোয়িং, তারপরে স্কুল গোয়িং, তারপরে আপনার র্যান্ডম টুকটাক হ্যাং আউট, সবকিছুর জন্য এই আইটেমটা বেস্ট, ঠিক আছে? সবগুলোই আপনারা ছত্রিশ থেকে ছিচল্লিশ আটচল্লিশ পর্যন্ত পাচ্ছেন। মাশাআল্লাহ, এটা চমৎকার। ওকে, এইবার আর কোনো কালার দেখানো বাকি থাকলে বলো আপু। ফিফটি হবে না? না আপু ফিফটি নাই, এটার ফিফটি। হ্যাঁ, আরেকটা পড়তে বলো, কোনটা এবার, কোনটা পড়বো, কোনটা ফির এটা পড়বো,
এটাই এটাই।
এটাই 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 এটাই। হ্যাঁ বলো, লাইভ হচ্ছে।
ম্যাম একটু ওয়েট লাইভ হচ্ছে।
আচ্ছা একটু খেয়ে সরি চলে যাবো,
আচ্ছা না না দেখেন
আমার একটু তাড়া আছে।
ওকে, এখন আমি আপনাদেরকে যে আইটেমটা শো করবো, দেখি আর কোনটা আছে, সবগুলো দেখাই ফেলছি, তাহলে তো দাম বলতে হবে এখন। এখন তো তাইলে দাম শেয়ার করতে হবে আপনাদের সাথে। তাইলে এখন আমরা দাম শেয়ার করে দিই আপনাদেরকে, নাকি আমি পেস্টেলটা পরে নিব? আচ্ছা দাঁড়াও, পেস্টেল আমার সাইজটা কই কই?
এই যে এই যে
আচ্ছা ঠিক আছে দাও
নতুন কি আসছে?
নতুন হচ্ছে আমাদের ম্যাম যে পাশে আছে এ পাশে দেখতে পারেন, স্ল্যাব সেটের মধ্যে আছে। থ্রি পিস এগুলো পাঁচটা কালার আছে,
এটাতে কি আলাদা?
আপু, একটু টেন মিনিটস পরে আসতে হবে, আমার লাইভ চলছে তো।
আপু আচ্ছা আমার তাড়া আছে একটু। এগুলো কি থ্রি পিস?
টু পিস এগুলো।
জাস্ট দেখেন
এটা পরে আসবো।
পাঁচটা মিনিট, আমি জাস্ট পাঁচটা মিনিট, ও থাকুক অসুবিধা নেই, পাঁচ মিনিট।
আচ্ছা আচ্ছা আমারে
আমি জাস্ট একদম লাস্টে দেখেন, একদম হচ্ছে আপনার আমাদের শোরুম অফ করার লাস্ট টাইমে আসছি, যেন ক্লায়েন্টের কোনো অসুবিধা নয়। আমার যে কি পচা লাগে, আমি এই জিনিসটা খুবই অ্যাভয়েড করার ট্রাই করি যে ক্লায়েন্ট এসে দাঁড়ায় থাকবে আমার জন্য, এটা আমি আসলে খুবই অপছন্দ করি। যাক, thank you so much, আপনারা আমার আমাকে চুজ করেন, এটা আমার জন্য অনেক কিছু, মানে আমার খুব ভালো লাগে। আমি বলছি না আজকের লাইভের সবচেয়ে বেস্ট আইটেম এটা, এটা আজকের লাইভের সবচেয়ে বেস্ট। আমি লাস্টে এটা পরে দেখালাম, কালোগুলো আর পরলাম না because of এটা। আচ্ছা, আমি আবার একটু বলে দিই, এগুলা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কালের print, same to same Pakistani তাওয়াক্কালের যে ডিজাইনস গুলো থাকে সেম প্রিন্ট, বাট আমাদের দেশীয় মেকিং, বাট আমাদের দেশীয় মেকিং এখানে মেক হয়েছে, ঠিক আছে? ওকে, সো আসো আমরা এবার এটার দাম বলে দিই। আমরা এবার এই এইটা দিয়ে কিন্তু জেনি, এটা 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 এই ড্রেসটা দিয়ে কিন্তু আপনারা এইভাবেও ওড়না পরতে পারবেন।
এটা মাঝখানে দাও, চকলেটটা মাঝখানে, পিসটা মাঝখানে।
দেখেন কত বড় দুপাট্টা, এবং এবং আপনি এটা এইভাবেও করতে পারেন। আমার ব্যাগটা দাও, ওই যে নিচে রাখা আছে টেবিলের নিচে। হ্যাঁ, এইভাবেও আপনি ওড়না নিতে পারবেন। আর যদি আমি আমি যখন স্কুল কলেজে যাইতাম, স্কুল কলেজে যখন যাইতাম তখন হচ্ছে এভাবে ব্যাগ নিতাম। মানে এটা আমার এত ফেভারিট হয়েছে ড্রেসটা, জাস্ট দেখেন ড্রেসটা এত বেশি পছন্দ হয়েছে, এখন মনে হয় আর কোনোটারই অর্ডার আসবে না। হলুদটা শেষ, কালো যেটা পরাছিলাম ফার্স্টে ওটাও শেষ। এটা অনেক স্মার্ট না, এই ড্রেসটা অনেক বেশি স্মার্ট। দেখেন তো পেছনের প্রিন্টটা, এটাও এটাও অনেক বেশি সুন্দর, ঠিক আছে? ওকে, সো এটা না রাখো। এবার আসো দাম বলবো। হ্যাঁ, যেভাবে ইচ্ছা সেভাবে নিতে পারবেন। সো বিসমিল্লাহ, ফার্স্ট নাম্বার ওয়ান, ঠিক আছে? নাম্বার ওয়ান শাকিব খান, এরকম বলে না। তারপরে হচ্ছে নাম্বার টু, বেসিক্যালি কোনটা নাম্বার টু, এই কালোটাই কিন্তু সবচেয়ে, থাক আমি আর কথা বলবো না। তো এটা বললাম না কেন, I high, ওকে কি লুকায় রাখতে হবে? আর এই কালারটা দেখেন, এটা ইয়েলো, প্রথম ভালোবাসা। আর এটা ছুমান্তার ছু, এটা এক্ষুনি, এটা লাস্টে দিয়ে দিই, এটা এক্ষুনি সোল্ড আউট হয়ে যাবে, ঠিক আছে? এটা লাস্টে দিয়ে দিই। সো ইয়াস, প্রত্যেকটা সাইজ পেয়ে যাচ্ছি থার্টি সিক্স থেকে শুরু করে একদম ফর্টি সিক্স ফর্টি এইট পর্যন্ত। এটা ফিফটি সাইজ আসে নাই। আমরা প্রাইস দিয়ে দিব আজকে প্রত্যেকটার, যতগুলো নেবেন প্রত্যেকটার, হ্যাঁ প্রত্যেকটার প্রাইস থাকছে হচ্ছে মাত্র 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 এক হাজার এক হাজার তিনশো আশি টাকা। প্রাইস যাচ্ছে এক হাজার তিনশো আশি। আমরা বসুন্ধরা সিটিতে সেল করেছি এক হাজার ছয়শো আশি টাকায়, আমরা আজকে ডিসকাউন্ট দিয়ে দিলাম এক হাজার তিনশো আশি টাকায়। মানে আমাদের বসুন্ধরা থেকে সেল হয়ে গেছে, যা আছে তার উপরে এক হাজার তিনশো আশি টাকায় দিয়ে দিলাম। এক হাজার তিনশো আশি আমি আপনাদেরকে বলেই নিলাম। আচ্ছা, এক হাজার তিনশো আশি। আপু গতকাল আপনাকে মেসেজে বিবাহ বার্ষিকীর অভিনন্দন জানিয়েছি, thank you so much আপুমনি। এখন আমি নজরের ভয়ে কিছুই দিই না। আচ্ছা, এখন এটা একটানে করবো আমি। আচ্ছা, এখন আমি আপনাদেরকে পঁচিশটা, না দাঁড়াও ওই ড্রেসটা পরে আসি। পিচটা দাও, পিচটা দাও, এটার ছবি নিয়ে নাও জেনি।
এখন আমি আপনাদেরকে পঁচিশটা ড্রেসের ইয়ে দিব, পঁচিশটা ড্রেসে ডিসকাউন্ট দিব, পঁচিশটা ড্রেস জাস্ট। একটা ক্লায়েন্টকে বাইরে দাঁড় করে রাখছি, আমার খুব খারাপ লাগতেছে।
ড্রেসটা দেখি।
ষোলোশো আশি।
এই যে যেটা, এটার প্রাইস কত? টু পিস ষোলোশো আশি।
ষোলোশো আশি।
এক্সেল লাগবে।
আচ্ছা আপনি দেখেন, অসুবিধা নেই,
আচ্ছা,
সমস্যা নেই, আমি একটু সাইড করে নিই, দেখেন।
Forty two size.
ওকে, এটা তো অনেক বেশি সুন্দর একটা আইটেম।
হুম,
আছে আছে forty four, forty six, forty six আছে।
এই যে এটা আছে দেখেন ফারজানা,
ফর্টি টু নাই।
দেখতেছি এক্সেল আছে কিনা। হ্যাঁ, এই যে ফর্টি টু আছে।
আমি কিন্তু ভুলিনি আপু, আমি নজরের ভয়ে এখন আর আমি পেজে কোনো কিছু শো করি না, পেজ প্রোফাইল কোনো কোথাও কোনো কিছু শো করি না। আচ্ছা যেটা বলছিলাম, আচ্ছা যেটা বলছিলাম এখন আমি আপনাদেরকে, আমি যেটা, আচ্ছা এটা একটু বলে দিই, আমি যেটা পরা আছি এটা হচ্ছে অরিজিনাল ইন পাকিস্তানি, ইন্ডিয়ান বলছি, অরিজিনাল পাকিস্তানি তাওয়াক্কালের একটা হুবহু প্রিন্ট বাট দেশীয় মেকিং। আমি বারবার করে এনশিওর করছি।
এগুলো কত?
এবং এই কালারটা যে নিবেন তার তো মুগ্ধতার
চার হাজার তিনশো দুইটা কালার,
আর এগুলো
শেষ নাই, এত সুন্দর একটা কালার এবং ডিজাইন করা, রেডি করা।
চব্বিশশো আশি, চব্বিশশো পঞ্চাশ।
প্রাইস বলে দিয়েছি আপনাদেরকে, হ্যাঁ। আর এটাও যারা নিবেন তারাও কিন্তু নামাজি দুপাট্টা পাচ্ছেন পার্পল কালারের ইয়ে দিয়ে, কি বলে পার্পল কালারের হচ্ছে শেডিং দিয়ে।
আর কালার এটার গলার কাজটা পিঙ্ক কালারটা ভালো।
অনেক সুন্দর একটা ড্রেস, ঠিক এটা সুন্দর না?
এটা ছোট সাইজ,
অনেক ভালো লাগতেছে আসলে, সরাসরি এটা অনেক বেশি সুন্দর। হ্যাঁ একদম আমার স্কিনের সাথে যেন মিলে গেছে, অনেক সুন্দর। হ্যাঁ একদম খুব সুন্দর, খুবই সুন্দর, ডিফারেন্ট, খুবই সুন্দর
কালার দিয়ে দিব।
দাঁড়াও,
অ্যান্ড ডিফারেন্ট। ওকে
আমার পার্লি করতে হবে।
আচ্ছা আমি কিন্তু প্রাইস বলে দিয়েছি, প্রাইস কত যাচ্ছে বলো তো? এক হাজার তিনশো আশি। এটা কিন্তু শুধুমাত্র আজকের জন্য, কালকে থেকে আবার যারা শপে আসবা তারপর কিন্তু আবার ষোলোশো আশি হবে, তখন কিন্তু আবার কেউ বকাবকি করো না।
এটা আমার গোলাপিটা ভালো।
নাইস। আচ্ছা এখন আমি পঁচিশটা ড্রেসে ডিসকাউন্ট করবো গুনে গুনে, পঁচিশটা, ঠিক আছে?
হ্যাঁ রাখো। আর আর আবার এগুলো কত?
পঁচিশটা ড্রেসে, পঁচিশটা ড্রেসে আমরা এখন ডিসকাউন্ট করব আপনাদেরকে। আপনারা একটু আমাকে সময় দিয়ে দেন, আপনারা একটু পরে দাঁড়াও।
এটা তেরোশো আশি না, পনেরোশো আশি। প্রাইস সাইজটা হচ্ছে থার্টি
এই যে দেখেন, এই যে, হ্যাঁ এখন আমি আপনাদেরকে পঁচিশটা ড্রেস, পঁচিশটা ড্রেস রেডি তোমাদের? ওকে ডান। আপনারা রেডি আছেন কিনা বলেন। পঁচিশটা ড্রেসে ডিসকাউন্ট করবো। সাইজ সাথে, এইটাই তো সাইজ, একটা একটা করে আছে না? আচ্ছা, একটা একটা করেই আছে আমাদের কাছে সাইজ। হ্যাঁ, একটা একটা করেই আমাদের কাছে সাইজ আছে। না, এবার আমাদের পজিশন নিয়ে নিই, সব ইয়ে করো না। Okay okay, so yes, light off করে দাও। পঁচিশটা ড্রেস, খুবই কনফিউজড, ইয়ে করো। সো পঁচিশটা ড্রেসে এখন ডিসকাউন্ট করব। একটা, হ্যাঁ একটা একটা করে আমাদের কাছে এখন ড্রেসেস আছে, জাস্ট পঁচিশটা, পঁচিশটা ড্রেসে একদম সুবহানাল্লাহ বলে ফিসাবিলিল্লাহ করে দিয়ে দিব। আমাদের কাছে আর নাই, এই শোরুম থেকে পঁচিশটা ড্রেস ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। যে যারা যেখান থেকে নিতে চান নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকার বাইরে ফুল অ্যাডভান্স, ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, এক পিস, ঠিক আছে। এটার সাইজ আছে ফর্টি, এটা thirty six, thirty eight, forty আপুরা পড়তে পারবেন। এটার সাথে প্যান্টেও আপনার কাজ আছে না, এই যে প্যান্টেও আপনার কাজ আছে, খুব সুন্দর। এটার প্রাইস ছিল আঠেরোশো আশি টাকা, এটার প্রাইস ছিল আঠেরোশো আশি টাকা। এটাকে আমরা আজকে আপনাদেরকে প্রোভাইড করব মাত্র চোদ্দশো আশি টাকায়। আঠারোশো আশি টাকা ছিল, চোদ্দশো আশি ধরো। তারপরে জারদোজি দেখাও, এই যে দেখেন ভাই, এটা কি সাইজ আছে আমি সাথে সাথে বলে দিই। এটা আমাদের কাছে আছে থার্টি এইট ফর্টি, এক পিস, থার্টি এইট ফর্টি এক পিস আছে। এটা হচ্ছে জারদোজি ওয়ার্ক করা আছে, এটার প্রাইস ছিল আঠেরোশো আশি। এই জারদোজি ওয়ার্কের ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন পনেরোশো আশি, ঠিক আছে। এইবার জারদোজি, আল্লাহ এটা আমাদের হিট, এটাতে আমার ডিসকাউন্ট করতেই কষ্ট হচ্ছে। এটাও আপনার ফর্টি সাইজের আপনারা পাবেন, এটার প্রাইসে যাবে পনেরোশো আশি ডিসকাউন্টে, ঠিক আছে। আর এইটারে কি করব ভাই, এরে আমার দিতে ইচ্ছা করে না। এটা ফুল জারদোজি ওয়ার্কে আছে, এক পিস। হ্যাঁ, পঁচিশটা ড্রেস বলছি না ডিসকাউন্ট করবো। এটা সবগুলো কোর্সের প্রাইস ছিল পনেরোশো সরি আঠেরোশো আশি, আজকে পনেরোশো আশিতে দিয়ে দিব ডিসকাউন্টে। এই কোর্সটা দেখাই, এটা আমার আছে এই কোর্সে। এখানে কি সাইজ? এটাও ফর্টি সাইজে আছে। হ্যাঁ, ছোট সাইজ গুলো আছে, বাকি all size is sold out, all size is sold out, only forty সাইজটা এভেলেবেল আছে। এই কোর্সটার প্রাইস ছিল আঠেরোশো আশি, আজকে আমরা পনেরোশো আশিতে দিয়ে দিব। তারপরে দেখাই এইটা, এটা কি সাইজ আছে? এটা এল, এটা কি হুম Thirty six thirty eight.
Thirty six thirty.
আল্লাহ এটা কি সুন্দর, দেখো এটা কি সুন্দর ভাই, এটারে কি করব? হ্যাঁ এই কাজটা আচ্ছা, এইটাও পনেরোশো আশি আজকে ডিসকাউন্টে। হুম পনেরোশো আশি। এটা এটা ওইটার কালার। হ্যাঁ দাও তো দুইটা আমার সাথে, আমার কাছে। এটাও পনেরোশো আশি ডিসকাউন্ট, এটাও পনেরোশো আশি ডিসকাউন্টে, ঠিক আছে। যে এটা আর কালার আছে, দুটোই একই সাইজে আছে, ছত্রিশ আটত্রিশ সাইজে এভেলেবেল আছে। প্রাইস যাবে হচ্ছে প্রিমিয়াম জর্জেটের উপরে কোর্সের, ঠিক আছে। প্রাইস যাচ্ছে এক হাজার পাঁচশো আশি ডিসকাউন্টে, কারণ এগুলো আপু জারদোজি ওয়ার্কের ড্রেস। এ হে I high, হ্যাঁ, জারদোজি ওয়ার্কের ড্রেস, খেয়াল করেন প্রাইস ছিল আঠারোশো আশি, আমরা পনেরোশো আশিতে দিয়ে দিব। ধরো এটার আরেকটা, এটা আমাকে দিয়ে দাও, এটা কি আমার সাইজ? হ্যাঁ এটা আমার সাইজই আছে, এটা আমাকে দিয়ে দাও। এটা এত আরাম এবং এত সুন্দর, প্রাইস যাবে হচ্ছে পনেরোশো আশি ডিসকাউন্টে। এটা অলরেডি আমার একটা আছে, এই জন্য আর আমি আপনাদেরকে দেখাচ্ছি না। এটা সম্পূর্ণ জারদোজি, অল আর জারদোজি, ঠিক আছে? এগুলো সব পনেরোশো আশি। এগুলো আমি ওয়ারির আইটেমস দেখাচ্ছি। এটা কি সুন্দর দেখো তো, এটা এটা কি সাইজ? এটা ডাবল এক্সেল, ফর্টি ফোর, এটা ফর্টি ফোর সাইজ এভেলেবল, ঠিক আছে? এটা ফর্টি ফোর সাইজ এভেলেবল। এটা এটা আমি আপনাদেরকে দিয়ে দিব চোদ্দশো আশি টাকায়, জারদোজি চোদ্দশো আশি টাকায়, আঠারোশো আশি ছিল, চোদ্দশো আশি টাকায় দিয়ে দিব, ঠিক আছে? আচ্ছা এটা দেখেন, এটা একটু এক্সক্লুসিভ, এটা বেশি এক্সক্লুসিভ। এটা কি সাইজ? এটাও চল্লিশ সাইজে আছে, হ্যাঁ থার্টি এইট ফর্টি সাইজ আছে। এগুলো সম্পূর্ণ প্রিমিয়াম ফ্যাব্রিকের উপরে কমপ্লিট করা আছে, এগুলো আমি পনেরোশো আশিতে দিয়ে দিব। তারপরে এটা কি, আল্লাহ জেনি, এটার আমি কত খুঁজছি। এটা বিয়াল্লিশ সাইজে আছে, হ্যাঁ ফর্টি ফর্টি টু তে আছে, এটা ফর্টি ফর্টি টু তে আছে, ফর্টি ফর্টি টু তে আছে। প্রাইস চলে যাবে হচ্ছে সব জারদোজির মধ্যে আছে, এটাও আমি আপনাদেরকে চোদ্দশো আশিতে দিয়ে দিব। আচ্ছা এইটা খেয়াল করেন, দেখেন, হ্যাঁ এটা এটা অনেক সুন্দর বেজ কালার, আমার তো খুব পছন্দের কালার। আঠারোশো আশি টাকা ছিল, তবে এখানে একটু প্রবলেম আছে, আমি একটু কই প্রবলেম আছে,
না না, এটা।
হ্যাঁ, একটা ফুল নাই।
হুম বাট এটা বোঝা যায় না। আচ্ছা এখানে প্রবলেমটা কি দেখেন, এখানে ফ্লাওয়ারের একটা মোটিভ করা আছে, বাট আমরা ওই মোটিভটা হয়তো উঠার আগেই প্রোডাকশনে চলে আসছে, ঠিক আছে, বাট এটা বোঝা যায় না, এই জন্য এটা আমি আপনাদেরকে তেরোশো টাকায় দিয়ে দিলাম, এক হাজার তিনশো। এটাতে মনে করেন আমার আড়াইশো টাকা লস। আচ্ছা এবার এই ড্রেসটা দেখেন, এটা আমার আছে, হ্যাঁ এটা পরে যে আপনি কি মজা পাবেন এবং আরাম পাবেন, এগুলা সব, এটা আপনার ফর্টি ফোর সাইজে এভেলেবেল আছে, প্রত্যেকটার সাথে প্যান্ট আছে। এটাও আঠারোশো আশি ছিল, এটা এটা কিন্তু মিরর ওয়ার্কে না, এই যে সুন্দর সিকোয়েন্সের ওয়ার্কে আছে, এটা পুরোটা সামনে এমব্রয়ডারি আছে, প্রাইস চলে যাচ্ছে এটাও চোদ্দশো আশি টাকা। হ্যাঁ আর এই যে এই দুটা দাও, দুইটা না তিনটা কালার, এই যে দেখেন এটা যার লাগবে, আমি একটু সাইজেস গুলো বলে দিই। এটা ফর্টিতে আছে, এটা এটা ফর্টি, এটা ফর্টি ফোরে আছে, এটা ফর্টিতে আছে, ঠিক আছে। এই কোর্স গুলোর প্রাইস ছিল আঠারোশো আশি। এখানে সম্পূর্ণ কাজ করা আছে, সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক আছে। হ্যাঁ এটা ফর্টি ফোর সাইজ, এটা জাস্ট ফর্টি সাইজ। এই এক পিস এক পিস করে আছে, আঠারোশো আশি ছিল, আমরা আজকে আপনাদেরকে চোদ্দশো আশি টাকায় প্রোভাইড করব, চোদ্দশো আশি টাকা প্রোভাইড করবো। এগুলো একদিনের। আল্লাহ এটা আমাকে দিয়ে দাও, এটা দরকার নেই, এটা আমাকে দাও। এটা আচ্ছা হাতে নিয়ে ফেলেছি বলে দিই, এটা আঠারোশো আশি টাকা ছিল, আজকে আমি পনেরোশো আশি টাকায় দিয়ে দিব, তবে এটা আমি নিয়ে নিব, এটা ফ্যাব্রিকটা এত সুন্দর, পনেরোশো আশি টাকায় দিয়ে দিব। ওকে, সো আজকের মতো লাইভ সেশন এখানে শেষ, নেক্সট লাইভে দেখা হবে আগামীকাল, আজকে আর হবে না ইনশাল্লাহ, আগামীকাল। Bye bye.